আজ আবারও শহর বহরমপুরে মানবিক রূপে দেখা গেল পুলিশ কর্তা স্বপন রায়কে। উত্তর দিনাজপুরের ডালখোলার বাসিন্দা বছর 30-এর দুর্জয় বসাক কর্মসূত্রে তিনি কলকাতায় থাকেন দীর্ঘদিন ধরেই। গতকাল রাত্রে কলকাতা থেকে ডালখোলা তার নিজের বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পথে রওনা দিয়েছিল, কিন্তু মাঝপথেই ঘটে এক বিপত্তি। কোনো এক অসাধু ব্যক্তি তাকে পানীয় জলের সঙ্গে মাদক দ্রব্য মিশিয়ে পান করান, আর তারপরেই দুর্জয় অচৈতন্য হয়ে পড়ে। চোখ খুলতেই দেখে বহরমপুর শহরে পৌঁছে গেছে দুর্জয়। তার কাছে ছিল একটি মোবাইল ফোন, আর তার সঙ্গেই ছিল প্রায় নগদ 2500 টাকা। সবটাই খোয়া গেছে বাসে। অবশেষে নিরুপায় দুর্জয় বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। তারপর দিনভর বহরমপুর শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত সামান্য কিছু অর্থের প্রয়োজনে বিভিন্ন মানুষের কাছে সাহায্য চায়। নিরুপায় হয়ে অবশেষে সন্ধ্যা নাগাদ মুর্শিদাবাদ পুলিশ জেলার কর্মরত পুলিশ কর্তা স্বপন রায়ের কাছে সাহায্য চান। তার সমস্ত কথা শুনে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন পুলিশ কর্তা স্বপনবাবু। দুর্জয়কে নিজের খরচায় রাত্রের খাবার, তার সাথে সাথে প্রয়োজনীয় সামান্য কিছু অর্থ এবং বাসের টিকিট সহ তার বাড়ি যাওয়ার সমস্ত ব্যবস্থা করে দিলেন তিনি। পুলিশের এই উদ্যোগকে কৃতজ্ঞতা প্রকাশ করল দিশেহারা দুর্জয়। আমাদের ক্যামেরায় ধরা পড়ল সেই চিত্র। বারংবার বহরমপুর শহর তথা মুর্শিদাবাদের সাধারণ মানুষ দেখেছেন সমাজের বিভিন্নমূলক সমাজসেবা কাজ করতে স্বপন রায়কে। আবারও আমাদের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃষ্টান্তমূলক ছবি। দেখুন এই বিশেষ প্রতিবেদনটিতে।
বাবু, খাবার নাও, খাবারটা খেয়ে নেবে বাসে। হ্যাঁ, বাসে টাইম হয়ে গেছে। হ্যাঁ, বিরিয়ানি আছে।
স্যার।
বল ভাই, এই ভিডিও জল দাও, জল জল জল।
কয়টা হবে?
আপনি?
আমি ধর্মতলা থেকে।
কি হয়েছে?
তো স্যার বলছি, ও বাসে আসতে মানে আমি ঘুমিয়ে গেছিলাম, তো আমার মোবাইল কে চুরি চুরি করে নিয়েছে কোথায় আমি সেটা জানি না। তো আমার যখন ঘুম ভাঙে তখন আমি বহরমপুরে নেমে যাই।
বুঝলো?
সেটা বলবো না, আমি তো বাসে উঠানোর পর খালি জলই খেয়েছিলাম। ধরুন আমার মোবাইল আর ধরুন টাকা 2500 রকম এরকম।
বলেন।
আমি দাদা এই ধরুন ভোরের দিকে এরকম।
কি নাম আপনার?
আমার নাম দুর্জয় বসাক।
কোথায় বাড়ি?
বাড়ি উত্তর দিনাজপুর, ডালখোলা থানা। বাড়িতে মা আছে, দাদা আছে।
করেছেন?
হ্যাঁ, আমি করেছি।
কি বললো পুলিশ আধিকারিক?
পুলিশ অধিকারী এই যে এটা আমাকে এইটুকুই দিয়েছে।
ডায়েরি দিয়েছে, ডায়েরি কপি দিয়েছে।
হ্যাঁ, ডায়েরি দিয়েছে। হেল্প পেলাম, খুব ভালো লাগলো। এবার ধরুন আমার কাছে তো কেউ নেই, এবার ধরুন এই স্যার আমাকে বহুত সাহায্য করলো, ঠিক আছে। এখন এটা তো আমার বাড়ি ঘর নয়, থানা নয়, ঠিক আছে। এবার ধরুন এখানে যেটুকু ওই স্যার সাহায্য করলো, ওটা তো ভগবানের সমান, ঠিক আছে। আজকে তো বাড়ি যেতে পারবো না, সকালই হয়ে যাবে ধরুন বাড়ি। ওনাকে কি বলবো, উনি তো যে কাম করলো এখন ধরুন আমার ভগবানের কাম করলো, ঠিক আছে।